ইংল্যান্ড সফরে 5 ম্যাচের চূড়ান্ত টেস্ট সিরিজ শুরুর আগে ভারতীয় দল একটা মাত্রই প্রস্তুতি ম্যাচ পাবে, সেটাও তারা খেলবে ইন্ডিয়া এ টিমের এগেনস্টে। যে এ টিম কিছুদিন আগেই ওই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে দুইটা আনঅফিসিয়াল টেস্ট খেলে এলো, ওই টিমের এগেনস্টেই ভারতের সিনিয়র টিম একমাত্র প্রস্তুতি ম্যাচটা খেলবে, যেটা ইতিমধ্যেই গতকাল থেকে শুরু হয়ে গেছে ওই কেন্টের হোম গ্রাউন্ড বেকিংহামে। তো সেই পার্টিকুলার ম্যাচটার কিন্তু কোনো টেলিকাস্ট হচ্ছে না, কোনো লাইভ স্ট্রিমিং বা কোনো ওই জায়গায় ক্যামেরাম্যান থেকে শুরু করে কোনো ব্রডকাস্টার কেউ কিন্তু ওই জায়গায় উপস্থিত থাকার অনুমতি পায়নি, কারণ বিসিসিআই আর ভারতের টিম ম্যানেজমেন্টের তরফ থেকে একদম কড়াভাবে নির্দেশ দেওয়া হয়েছে এটা একটা ক্লোজ ডোর ম্যাচই অনুষ্ঠিত হবে। প্লেয়াররা যাতে ওই জায়গায় মানে নিজেদের ওই প্রাইভেসিটা বজায় রাখতে পারে, তাদের প্রস্তুতিটা যাতে আলটিমেটলি ওই মানে লিক না হয়, যেটা আর কি প্রতিপক্ষ দল ইংল্যান্ড যাতে জানতে পারে, মানে মূলত সেই কৌশল থেকেই আর কি এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর আগে যখন ভারত ওই বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে অস্ট্রেলিয়াতে গেছিলো ওই গত নভেম্বর ডিসেম্বরে, তখনও কিন্তু একই রকম কৌশলেই তারা একটা intra squad match খেলেছিল। তো এটা ওই সেম টাইপেরই একটা intra squad match, আর যেটা বলতে পারেন ওই একদম কালো কাপড়ে ঢেকে ওই একদম প্রাইভেসি মেনটেন করে আর কি ম্যাচটা হচ্ছে। মানে কোনো ওই জায়গায় মানে টেলিকাস্ট হচ্ছে না ঠিকই, বা কোনো অফিসিয়াল স্কোর কার্ড হয়তো বেরোয়নি, কিন্তু তারপরও মানে ম্যাচ যে হচ্ছে সেইটার মানে কোন প্লেয়াররা কীরকম পারফরমেন্স করেছে সেটা কিন্তু একটা মানে খবর জানা গেছে। কেএল রাহুল আর শুভমান গিল দুজনেই কিন্তু প্রথম দিনই হাফ সেঞ্চুরি পেয়েছেন, যেটা কিন্তু ভারতীয় দলের জন্য খুব দারুণ একটা খবর। মানে মূল টেস্ট সিরিজ শুরুর আগে কেএল রাহুল তো ভালো ফর্মেই ছিলেন, তিনি এই সেকেন্ড আনঅফিসিয়াল টেস্টে ফার্স্ট ইনিংসে সেঞ্চুরি আর সেকেন্ড ইনিংসে হাফ সেঞ্চুরি পেয়েছিলেন। আইপিএলেও দারুণ টাচে ছিলেন, তো তিনি তো ভালো ফর্মে থাকারও ইঙ্গিতটা মানে এই ইন্ট্রা স্কোয়াড ম্যাচেও দিলেন 50+ স্কোর করে। অপরদিকে শুভমান গিল তিনি বলতে গেলে দীর্ঘ একটা সময় পর আবার টেস্ট ক্রিকেটে কামব্যাক করলেন। আইপিএলে ডেফিনেটলি দারুণ ফর্মে ছিলেন, কিন্তু সুখবর এটাই যে তিনি দীর্ঘদিন পর মানে সাদা জার্সিতে খেলতে নেমে 50+ স্কোরের দেখা পেয়েছেন। আর তার উপর তিনি যখন এই টিমের ক্যাপ্টেন, তো এই জায়গায় ব্যাটিংয়ে ডেফিনেটলি তার দায়িত্বটা আরও বেশি করে বর্তাবে। অপরদিকে শুনলাম ঋষভ পান্ত আর যশস্বী জয়সওয়াল এই দুজন কিন্তু মানে শুরুটা ভালো করেছিলেন, কিন্তু নিজেদের ইনিংসটাকে খুব বেশি বড় করতে পারেননি। ঋষভ পান্তের একটা শটের ক্লিপ আমি দেখলাম, তিনি ওই মানে ডিপ এক্সট্রা কাভারের উপর দিয়ে একটা বড় শট খেললেন, মানে বেশ কমফোর্টেবলি মনে হচ্ছিল তাকে। ওই আইপিএলে তো তার যাচ্ছে তাই মানে পারফরমেন্স হয়েছিল, ওই লাস্ট একটা বা দুইটা ম্যাচ মানে তিনি শুধু ওই জায়গায় রান পেয়েছিলেন, কিন্তু মানে ওভারঅল ঋষভ পান্তের কিন্তু এই মরশুমটা খুব একটা ভালো যায়নি। ইভেন গত যে অস্ট্রেলিয়া সফরে বর্ডার গাভাস্কার ট্রফিতেও কিন্তু ওই সিডনি টেস্টে একটাই মাত্র তিনি 61 রানের ইনিংস খেলেছিলেন, আর বাকি কিন্তু সব ইনিংসেই মোটা দাগে ব্যর্থ হয়েছিলেন। তো সেখানে ঋষভ পন্থ এই মুহূর্তে যখন ভারতের টেস্ট টিমের ভাইস ক্যাপ্টেন্সির দায়িত্বটা তিনি যখন পেয়েছেন, তো এই জায়গায় কিন্তু তার দায়িত্বটা আরও বেশি করে বর্তায়। অ্যাজ আ সিনিয়র ক্রিকেটার তার মানে এই জায়গায় কিন্তু আরও বাড়তি রেসপন্সিবিলিটি নিয়ে খেলাটা উচিত বলে আমি মনে করি। আর জয়সওয়ালকে নিয়ে কনসার্নের জায়গাটা কিন্তু এখনও মানে অব্যাহত থাকলো। জয়সওয়ালকে আমি বলেছিলাম ওই প্র্যাকটিস ম্যাচ দুটোয় মানে ওই দুটো আনঅফিসিয়াল টেস্টে মানে যখন আর কি বল মুভ করছে ইনকামিং ডেলিভারি বা আউটগোয়িং ডেলিভারিগুলোতে পার্টিকুলারলি যে বলগুলো বাইরের দিকে বেরিয়ে যাচ্ছে সেখানে কিন্তু জয়সওয়াল খুব স্ট্রাগল করছে। তো এই দিনও শুনলাম যে তিনি মানে ভালো একটা স্টার্ট পেয়েছিলেন, হয়তো শুরুর দিকে 2টা 3টা বাউন্ডারি মেরে ফেলেছিলেন, কিন্তু তারপরেও নিজের ইনিংসটাকে বড় করতে পারেননি। তো ইনিংস ওপেন করার দায়িত্বটা তো তার উপরেই বর্তাবে, তার সাথে হয়তো KL Rahul বা সাই সুদর্শন বা হয়তো অভিমন্যু ঈশ্বরন কেউ একজন ওপেন করবেন। তো জয়সওয়াল তিনি মানে এখন মানে একেবারেই যে এক মানে টেস্ট টিমের নতুন তা তো নয়, তিনি তো প্রায় 2 বছর মতো হতে চললো খেলছেন, 20টার মতো টেস্টও খেলে ফেলেছেন। তো ডেফিনেটলি ইনিংস ওপেন করতে নেমে তার মানে উপর একটা বড় গুরুদায়িত্ব রয়েছে, একটা বড় ইনিংস খেলে বা একটা ভালো স্টার্ট দিয়ে টিমকে ওই পজিটিভ টোনটা সেট করে দিয়ে যাওয়া। তো সেইখানে যদি জয়সওয়াল এখন ব্যর্থ হন মানে প্রথম কয়েকটা ম্যাচে বা প্রথম কয়েকটা ইনিংসে, তাহলে সেটা কিন্তু টিম ইন্ডিয়ার জন্য যথেষ্ট কনসার্নের একটা বিষয় হবে। জয়সওয়ালকে না আবার সিরিজের মাঝপথে ওই ড্রপ হতে হয় একাদশ থেকে, যদি তিনি এই খারাপ ফর্মটা অব্যাহত রাখেন। তো তখন যদি প্রথম 5 থেকে 6টা ইনিংসে তিনি যদি মানে তার ব্যর্থতা চলতে থাকে, তখন তো আর ডেফিনেটলি ফোর্থ টেস্টে গিয়ে বা থার্ড টেস্টে গিয়ে ভারতের টিম ম্যানেজমেন্ট তাকে একাদশে আর না রাখারই সিদ্ধান্ত নেবে, কারণ মানে স্কোয়াডে 5-5 জন ওপেনার রয়েছে প্রপার। তো সেখানে জয়সওয়ালের জায়গাটা নেওয়ার জন্য ওই অভিমন্যু ঈশ্বরন থেকে শুরু করে সাই সুদর্শন এরা তো একদম মুখেই রয়েছে। তো দেখা যাক জয়সওয়াল মানে তার ওই খারাপ ফর্ম কাটিয়ে মানে ভালো ফর্মে ফিরতে পারে কিনা। ইভেন এখনও তো নিশ্চয়ই একটা ইনিংস বাকি রয়েছে, এটাও একটা 4 দিনব্যাপী ম্যাচই হবে, 16 তারিখ পর্যন্ত চলবে। তো সব প্লেয়ারকে একবার উঠিয়ে বসিয়ে দেখে নেওয়া হবে, কারণ এটা তো কোনো অফিসিয়াল বা আনঅফিসিয়াল টেস্ট নয় যে একদম ফাইনাল প্লেয়িং ইলেভেনের বাইরে কোনো ক্রিকেটারকে খেলানো যাবে না। সবাই এখানে পার্টিসিপেট করতে পারবে, সবাই নিজেদের শক্তিমত্তার পরীক্ষাটা একবার দিয়ে যেতে পারবে। আর এছাড়া বল হাতে শার্দুল ঠাকুর নাকি বেশ কয়েকটা উইকেট পেয়েছেন, মানে এটা আমি মনে করি ভারতীয় দলের জন্য বেশ একটা সুখবর, কারণ শার্দুল ঠাকুর কিন্তু ওই ইংল্যান্ড লায়ন্সের এগেনস্টে দুইটা আনঅফিসিয়াল টেস্টে বল হাতে সেভাবে কিন্তু জ্বলে উঠতে পারেননি। তার থেকে যে ব্রেক থ্রুগুলো বা তার থেকে যে পজিটিভ বোলিংটা টিম এক্সপেক্ট করে সেটা কিন্তু তিনি ওই সিরিজটা ডেলিভার করতে পারেননি। তো প্রথম দিন যখন তিনি মানে গোটা কয়েক উইকেট নিয়ে নিয়েছেন, তো তার সেটা ডেফিনেটলি মানে ভালো ফর্মে ফিরে আসারই ইঙ্গিত দিচ্ছে বলে আমি মনে করি। এছাড়া আর অন্য কোনো ব্যাটার বা বোলারের পারফরমেন্স বা আপডেট সম্পর্কে কিন্তু জানানো হয়নি বিসিসিআইয়ের তরফ থেকে। তো এখানে ভারতের টিম ম্যানেজমেন্টের কাছে খুব ভালো একটা অপরচুনিটি থাকবে, মানে ব্যাটার হোক বোলার হোক তারা কীরকম পারফর্ম করছে এই পার্টিকুলার প্রস্তুতি ম্যাচটায় তার উপর ডিপেন্ড করেই ওই প্রথম ম্যাচের একাদশটা তারা গড়তে চলবে বলে আমি মনে করি। আর ডেফিনেটলি ওই মানে যেখানে খেলা হবে ফার্স্ট ম্যাচটা ওই লিডসে, ওই হেডিংলির ওই কন্ডিশনটা বা আর কি পিচ কন্ডিশন, ওয়েদার কন্ডিশন এইগুলো তো ম্যাটার করবেই। তো সব কিছু মিলিয়ে আর এইখানে ভারতের এই মানে প্রস্তুতি ম্যাচটার প্লেয়ারদের পারফরমেন্স সব মানে বিচার বিবেচনা করেই তারপর 11টা আলটিমেটলি বেছে নেবে ভারতের টিম ম্যানেজমেন্ট। আর ব্যাটিং অর্ডারটা অ্যাজ ওয়েল অ্যাজ মানে যেটা এখনও ডিসাইডেড হয়নি, মানে যেরকমটা শুভমান গিল আর গৌতম গম্ভীর বলে গেছিলেন ইংল্যান্ড উড়ে যাওয়ার আগে, সেটাও হয়তো বা ডিসাইড হয়ে যাবে এই প্র্যাকটিস ম্যাচটা শেষ হয়ে যাওয়ার পরই। তো সব প্লেয়ারদেরই লক্ষ্য থাকতে হবে নিজেদের বেস্ট পারফরমেন্সটা ওই জায়গায় উজাড় করে দেওয়ার। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।